জাগো বাহে কুণ্ঠে সবাই, আইসো আমরা tista বাঁচাই।
বাংলাদেশের মানুষের সঙ্গে বন্ধুত্ব করতে চাইলে ভারতকে tista নদীর ন্যায্য হিস্যা দিতে হবে বলে মন্তব্য করেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, tista রক্ষার আন্দোলন বাঁচা মরার লড়াই, জনগণ লড়াই সংগ্রামের মাধ্যমে তিস্তাকে রক্ষা করবে। আজ সোমবার 17 ফেব্রুয়ারি বিকেলে লালমনিরহাটের কাউনিয়ায় tista পাড়ে সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এই মন্তব্য করেন তিনি। এর আগে তিনি জাগো বাহে tista বাঁচাই স্লোগান সামনে রেখে সমাবেশ উদ্বোধন করেন। তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায় ও tista মেগা প্রকল্প অবিলম্বে বাস্তবায়নের দাবিতে 17 ও 18 ফেব্রুয়ারি tista পাড়ে 48 ঘণ্টা লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছে bnp. উদ্বোধনকালে tista নদীর পানির ন্যায্য হিস্যা আদায়ে অন্তর্বর্তী সরকারকে জোরালো ভূমিকা রাখার আহ্বান জানান bnp মহাসচিব।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠার স্বার্থে অবিলম্বে নির্বাচন দিতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। সমাবেশে বিভিন্ন দলের নেতারা বলেন, সীমান্ত হত্যা বন্ধ করার পাশাপাশি পারস্পরিক সম্মান ও ন্যায্যতার ভিত্তিতে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক গড়তে হবে। ভারতের আগ্রাসী নীতি জনগণ মেনে নেবে না বলেও মন্তব্য করেন তারা। সোমবার সকাল থেকে বিভিন্ন এলাকা থেকে হাজারো মানুষ এসেছে এই সমাবেশে। একই দাবিতে তিস্তার বাংলাদেশ অংশে 115 কিলোমিটার, তিস্তার দুই পাশে 230 কিলোমিটার অংশের 11টি স্পটে একযোগে 48 ঘন্টার অবস্থান কর্মসূচি যোগ দিতে আসছে tista তীরবর্তীতে বসবাসরত মানুষজন। দাবি আদায় অংশ নেওয়া মানুষজনের রাত্রি যাপনের জন্য বানানো হয়েছে শত শত তাঁবু, ব্যবস্থা করা হয়েছে রাতের খাবার। News desk, UKBD Times.